ফুলের শুভেচ্ছা দিয়ে লাইভ অনলাইন ফেসবুক ইউটিউব শিক্ষার্থীদের ক্লাসে অংশগ্রহণ করার জন্য অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলহাজ আব্দুল হক চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজের পক্ষ থেকে তোমাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। তোমরা অনলাইন ক্লাসে অংশগ্রহণ করছো। ইতিমধ্যে তোমাদের একটি অ্যাসাইনমেন্ট, দ্বিতীয় অ্যাসাইনমেন্ট দিয়েছি। প্রথম অ্যাসাইনমেন্টে প্রাপ্ত ফলাফল আমরা ফেসবুকে দিয়ে দিয়েছি, কলেজ ফেসবুক ফেসবুকে। তোমরা তোমাদের রুল অনুসারে নামও প্রদান করা হয়েছে, তোমাদের রেজাল্ট দেখে নেবে। যাদের রেজাল্ট খারাপ হয়েছে তোমরা আরো চেষ্টা করো, আরো ভালো করতে পারবে। দ্বিতীয় অ্যাসাইনমেন্টের সাথে যারা প্রথম অ্যাসাইনমেন্ট জমা দাওনি তারা দ্বিতীয় অ্যাসাইনমেন্টও জমা দিয়ে দিবে পাঁচ তারিখের মধ্যে। আমরা সে দুটি অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করে আবার ফলাফল দেব। তোমরা বাড়িতে যার যার অবস্থানে অবস্থান করো, অবস্থান করে ক্লাসগুলো দেখো, আর দ্বিতীয় অ্যাসাইনমেন্টের কাজও করো। এখানে দ্বিতীয় অ্যাসাইনমেন্ট শুধু তিরিশ মার্কের মধ্যে করা হয়েছে। ক্লাসের পড়ানো বিষয় থেকেই শুধু আমরা অ্যাসাইনমেন্ট দিয়েছি, সুতরাং তোমরা সহজে এটি করতে পারবে। আর যারা এখনো বই কিনোনি তারা আজকে যে বিষয়টি পড়াবো সেটি হচ্ছে ফিনান্স, ব্যাংকিং ও বীমা প্রথম পত্র। এই বিষয়ের বই খান গোশাল খান গোশাল যাহা হাকিম খান গোশাল বইটি কিনে নিবে। এটা ফিনান্স, ব্যাংকিং, বীমা প্রথম পত্র। এটি ফেসবুকে এটির নাম এবং লেখকের নাম এবং প্রকাশনী হলো গ্রন্থকুটির, সেই প্রকাশনীর নামও দেওয়া হয়েছে। তোমরা দরকার হলে সেখান থেকে লিখিত লিখে নিবে। আর প্রতি ক্লাসের মতো আজকেও বলছি, তোমরা সরকারি বিধিবিধান অনুযায়ী আমরা একটি কথাই বলছি, তোমরা মাদক সংক্রান্ত বিষয় থেকে সব সময় দূরে থাকবে। যারা পরিবারের বয়োজ্যেষ্ঠ রয়েছেন তারা অনুমোদনযোগ্য যে মাদক গ্রহণ করে সেই বিষয় সেগুলো থেকে ছোট যারা তোমরা এখনো তরুণ তারা অবশ্যই এগুলো বর্জন করে চলবে। অনেকে বয়োজ্যেষ্ঠ পরিবারের কেউ বিড়ি সিগারেট খেতে পারেন, খেলেও কিন্তু তোমরা এই ধরনের বিষয় থেকেও দূরে থাকবে, কারণ ছোট বড় যত রকমের মাদক রয়েছে সব মাদকই শরীরের জন্য ক্ষতিকর, এটা স্বাস্থ্যহানি সৃষ্টি করে, ছোট তরুণদের ঘুমের সমস্যা সৃষ্টি করে, পরবর্তীতে সুস্থ হওয়ার জন্য ডাক্তার এবং মাদক মুক্ত অর্থাৎ মাদক মুক্ত হওয়ার জন্য যে হাসপাতাল রয়েছে সেখানে ভর্তি হতে হয়। এসব বিষয়গুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তোমরা অবশ্যই এর থেকে যদি এখন থেকে দূরে থাকতে পারো তাহলে ভবিষ্যতে তোমাদের কোনো এ বিষয়ে কোনো সমস্যা হবে না। আর বর্তমান পরিবেশ পরিস্থিতিতে মাদক গ্রহণকারী কোনো ব্যক্তি বিশেষকেও কিন্তু চাকরিতেও নিতে অনাগ্রহ প্রকাশ করে। সুতরাং যে বিষয়ে যে যে বিষয়টি গ্রহণ করলে, যে মাদক গ্রহণ করলে আমাদের সারা জীবনের সমস্যার সৃষ্টি হবে, সে বিষয়টিকে দূরে থাকতে আমাদের অসুবিধা হবে না। তোমরা অবশ্যই এটি মেনে চলবে। এখন আমরা আস্তে আস্তে আমাদের বিষয় উপস্থাপনার দিকে যাই। আজকের বিষয় হলো ফিনান্স, ব্যাংকিং ও বীমা প্রথম পত্র, শ্রেণী একাদশ, তারিখ ছাব্বিশ এগারো দুই হাজার বিশ, পাঠ পরিচিতি, দ্বিতীয় অধ্যায় আর্থিক বাজার, পাঠ শিরোনাম আর্থিক প্রতিষ্ঠানের প্রকারভেদ। উপস্থাপক আমি বিষ্ণুপদ দে, বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। আজকের বিষয় হলো আর্থিক প্রতিষ্ঠান। আমরা আর্থিক প্রতিষ্ঠান বলতে যে সমস্ত প্রতিষ্ঠানে আমানত সংগ্রহ করে, আর কিছু কিছু প্রতিষ্ঠান আছে আমানত সংগ্রহ করে না, এই দুই ধরনের প্রতিষ্ঠানকে বুঝবো। এই দুই প্রতিষ্ঠান পুঁজি সরবরাহের ক্ষেত্রে, পুঁজি বাজারে বা মূলধন বাজারে পুঁজি সরবরাহের ক্ষেত্রে এরা অন্যতম একটি প্রভাবক হিসেবে কাজ করে। কিছু কিছু প্রতিষ্ঠান আছে শুধু শেয়ার সিকিউরিটি কোম্পানির বিক্রি করে থাকে, তারা বিভিন্ন ব্যক্তি বিশেষ বা প্রতিষ্ঠানের কাছে শেয়ার সিকিউরিটি বিক্রি করে সে তহবিল কোম্পানিদের সরবরাহ করে কমিশনের ভিত্তিতে, তাহলে তারা কমিশন পেয়ে থাকে। আর ক্ষেত্র বিশেষে তারা শেয়ার সিকিউরিটিগুলো কিনে মালিকানা পায় এবং তারা লভ্যাংশ পেয়ে থাকে। আবার যে সমস্ত প্রতিষ্ঠানে আমরা অর্থ জমা রাখি, অর্থাৎ ব্যাংক, ব্যাংক বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র আমানত সংগ্রহ করে বিপুল পরিমাণ অর্থ দিয়ে বিভিন্ন কোম্পানির শেয়ার সিকিউরিটি ক্রয় করে থাকে। আবার বীমা প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান প্রিমিয়ামের অর্থ সংগ্রহ করে। এই প্রিমিয়ামের টাকা যেহেতু একজন বীমাকারী দশ অথবা বিশ বা তিরিশ বছরের জন্য বীমা খুলে থাকে, তাহলে তার সঞ্চিত তার প্রতি বছরের বা প্রতি মাসের প্রিমিয়ামের অর্থ কোম্পানিকে দিতে থাকে, কিন্তু পাওয়ার ক্ষেত্রে সে তিরিশ বছর বিশ বছর পরে পাবে। সুতরাং এই বিপুল পরিমাণ অনেক যারা বীমার গ্রহণকারী তাদের তারা প্রিমিয়ামের অর্থ শুধু জমা দিতে থাকে। এই জমা সঞ্চিত অর্থ তারা বীমাকারী প্রতিষ্ঠানগুলো বিভিন্ন কোম্পানির শেয়ার সিকিউরিটি ক্রয় করে লাভের বেশি লাভ করে থাকে এবং সেই বেশি লাভ থেকেও আবার যারা বীমা গ্রহীতা তাদেরকে সুবিধা দিয়ে থাকে তাদের চুক্তি অনুযায়ী। তাহলে আমরা এখানের উপস্থাপনায় আমরা লিখেছি, মূলধন বা পুঁজিবাজারের একটি গুরুত্বপূর্ণ পক্ষ হলো আর্থিক প্রতিষ্ঠানসমূহ, বাণিজ্যিক ব্যাংক, সঞ্চয়ী প্রতিষ্ঠান, ক্রেডিট ইউনিয়ন, অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান, মিউচুয়াল ফান্ড, বীমা কোম্পানি, পেনশন তহবিল, সিকিউরিটি লেনদেনকারী প্রভৃতি হলো আর্থিক প্রতিষ্ঠান। তাহলে আমরা আর্থিক প্রতিষ্ঠান সংজ্ঞায়ন যদি করি, যে সমস্ত প্রতিষ্ঠান অর্থ আমানত রাখে অথবা আমানত গ্রহণ না করেও বিভিন্ন কোম্পানির শেয়ার এবং সিকিউরিটি ক্রয় বিক্রয়ের কাজে লিপ্ত থাকে, সেসব প্রতিষ্ঠানকে বলা বলা হবে আর্থিক প্রতিষ্ঠান। তাহলে আর্থিক প্রতিষ্ঠান হলো বিভিন্ন কোম্পানির শেয়ার সিকিউরিটিকারী লেনদেনকারী প্রতিষ্ঠান সমূহ। এই এগুলোর উদাহরণ হিসেবে আমরা বলতে পারবো এগুলো বাণিজ্যিক ব্যাংক, সঞ্চয় প্রতিষ্ঠান, ক্রেডিট ইউনিয়ন, অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান, মিউচুয়াল ফান্ড, বীমা কোম্পানি, পেনশন তহবিল, সিকিউরিটি লেনদেনকারী প্রভৃতি হলো আর্থিক প্রতিষ্ঠান। L J Gitman said, financial institutions serves as intermediaries intermediaries by channeling the savings of individuals, business and government into loan loans of investments. অর্থাৎ ব্যক্তি, ব্যবসা প্রতিষ্ঠান এবং সরকারের সঞ্চয়কে ঋণ বা বিনিয়োগ খাতে প্রবাহিত করা প্রবাহিত করে আর্থিক প্রতিষ্ঠানসমূহ মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। Financial institution serves as intermediaries by channeling the savings of individuals, business, government into loans of investments. অর্থাৎ ব্যক্তি, ব্যবসা প্রতিষ্ঠান সরকারের সঞ্চয়কে ঋণ বা বিনিয়োগ খাতে প্রবাহিত করে আর্থিক প্রতিষ্ঠানসমূহ মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। এইসব প্রতিষ্ঠান সিকিউরিটি ক্রয় বিক্রয়ের জন্য উদ্বৃত্ত পুঁজি পক্ষ ও ঘাটতি পক্ষের নিকট থেকে অনুরোধ পায় এবং উভয় পক্ষের চাহিদার মধ্যে সমন্বয়ের চেষ্টা করে। উদ্বৃত্ত পুঁজিপক্ষ অর্থাৎ যার অনেক কিছু মূলধন রয়েছে, সে মূলধন যারা বিনিয়োগ করবে তো তাদের থেকে সিকিউরিটি ক্রয়ের জন্য একটা আবেদন পায়। আর ঘাটতি পক্ষ হলো কোম্পানি সমূহ, যারা যাদের মূলধন প্রয়োজন, তাহলে লোকজনের কাছে তা বিক্রির প্রয়োজন রয়েছে, তাহলে এইসব প্রতিষ্ঠানের কাছে তারা তাদের সিকিউরিটিগুলো, বন্ডগুলো দিয়ে থাকে এবং দেওয়ার ফলে তারা বিক্রয়ের চেষ্টা করে। যারা মূলধন বিনিয়োগ করবে তারাও যদি আবেদন করে তাহলে উভয়ের মধ্যে একটি মধ্যস্থতাকারী বা সমন্বয়ের চেষ্টা করে থাকে এসব প্রতিষ্ঠান সমূহ।
আর্থিক প্রতিষ্ঠানের প্রকারভেদ। আর্থিক প্রতিষ্ঠান আমানত গ্রহণকারী আর্থিক প্রতিষ্ঠান, আমানত অগ্রহণকারী আর্থিক প্রতিষ্ঠান। আমানত গ্রহণকারী আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে প্রথম হলো বাণিজ্যিক ব্যাংক সমূহ। আমরা অনেকগুলো বাণিজ্যিক ব্যাংক, বেসরকারি এবং সরকারি বাণিজ্যিক ব্যাংক, এসব বাণিজ্যিক ব্যাংকের মধ্যে Sonali bank, Rupali bank, Agrani bank, Janata bank, এগুলো হলো বাণিজ্যিক ব্যাংক, সরকারি মালিকানায় প্রতিষ্ঠিত এবং সরকারি বেসরকারিও রয়েছে। আর অনেকগুলো South East Bank, Arab Bangladesh bank, National Credit and Commerce Bank, One Bank, City Bank, এভাবে অনেকগুলো বেসরকারি ব্যাংক রয়েছে যেগুলো বাণিজ্যিক ব্যাংক। তারা ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়কে সংগ্রহ করে, তারা শেয়ার সিকিউরিটি কোম্পানির শেয়ার সিকিউরিটিতে বিনিয়োগ করে থাকে। সঞ্চয়ী ব্যাংক বা প্রতিষ্ঠানসমূহ, আবার কিছু কিছু সঞ্চয়ী ব্যাংক রয়েছে অথবা প্রতিষ্ঠান যেগুলো ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় তারা সংগ্রহ করে। তাহলে এই সঞ্চয় সঞ্চয়ী ব্যাংক ক্ষুদ্র সঞ্চয়কে নিয়ে বৃহৎ আকারে বিনিয়োগ করে থাকে। ক্রেডিট ইউনিয়ন, এগুলো কোনো এগুলো সংগ্রহ সঞ্চয় সংগ্রহ করে, আমানত গ্রহণ করে, এগুলো শেয়ার সিকিউরিটিতে বিনিয়োগ করে থাকে। আমানত অগ্রহণকারী প্রতিষ্ঠানের মধ্যে ফাইন্যান্স কোম্পানি, কিছু কিছু কোম্পানি রয়েছে যারা কোম্পানি যৌথ মূলধনী কোম্পানিকে শেয়ার বিক্রি করে বা তাদের শেয়ার ক্রয় করে তারা মূলধন সরবরাহ করে থাকে। তাহলে এগুলো হলো ওই জনগণ থেকে কোনো মূলধন বা আমানত সংগ্রহ করে না। দুই নাম্বার হলো মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ডও সরকারি মিউচুয়াল ফান্ডও রয়েছে এবং মিউচুয়াল ফান্ড গুলো তহবিল তারা সরকারের বিভিন্ন ধরনের তহবিল তারা কোম্পানি এবং বিভিন্ন সিকিউরিটিগুলো, বন্ডগুলো ক্রয় করে থাকে কোম্পানির। সিকিউরিটি লেনদেনকারী প্রতিষ্ঠান রয়েছে যারা শুধু সিকিউরিটি গুলো ক্রয় আর বিক্রয় করে, এই প্রতিষ্ঠানগুলো কোনো আমানত গ্রহণ করে না। বীমা কোম্পানিগুলো সেগুলো প্রিমিয়ামের অর্থ, বিপুল পরিমাণ অর্থ তারা কোম্পানির বড় বড় কোম্পানির শেয়ার সিকিউরিটিতে ক্রয়ে তারা ব্যয় করে। পেনশন তহবিল, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে তাদের পেনশনের অনেক অর্থ সরকারের কোষাগারে সংরক্ষিত থাকে। সরকার ইচ্ছে করলে ওই অর্থ বিভিন্ন লাভজনক খাতে বিনিয়োগ করতে পারেন, কারণ নিশ্চয় বিনিয়োগ করেন, না হলে পেনশন তহবিলের অথবা ভবিষ্যৎ তহবিলের টাকা আর সুদের পরিমাণ বা লাভের পরিমাণ অনেক বেশি হয় কেন? তারা অবশ্য সরকার তা বিনিয়োগ করে, আবার যারা সুযোগ গ্রহণকারী অথবা যাদের তহবিলের টাকা তাদেরকে কিন্তু ভালো ব্যাংক বীমা প্রতিষ্ঠান থেকেও বেশি হারে তাদেরকে লাভ দিয়ে থাকে। আর্থিক বাজার নিয়ন্ত্রণকারী আইন প্রণয়নের প্রক্রিয়া। আর্থিক বাজার নিয়ন্ত্রণকারী হলো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এটি আর্থিক বাজার নিয়ন্ত্রণের জন্য সময়ে সময়ে বিধি জারি করে থাকে। উনিশশো উনসত্তর সালে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আইনের তেত্রিশ ও চৌত্রিশ দ্বারা এসব বিধি প্রণয়নের অধিকার দেওয়া হয়। তারা একটি প্রক্রিয়ার মাধ্যমে এই আইন প্রণয়ন করে থাকেন। প্রথম পদক্ষেপ হলো অভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে প্রস্তাবনা আকারে বিধি প্রণয়ন। যারা উপরস্থ কর্মকর্তা রয়েছেন তারা তাদের প্রয়োজনের তাগিদে, তাদের প্রতিষ্ঠান পরিচালনার তাগিদে তারা আলোচনার মাধ্যমে কি কি বিধিনিষেধ লাগবে সে বিধি তারা প্রণয়ন করে থাকেন। এই বিধি প্রণয়নের পর তারা বহুল প্রচলিত কমপক্ষে একটি বাংলা ও একটি ইংরেজি পত্রিকায় জনগণের মতামত ও পরামর্শের জন্য উপস্থাপন করেন। তারা বলেন যে আমরা এই এই বিধিগুলো প্রয়োজনের নিরিখে আমরা করছি, সেই ক্ষেত্রে মানুষজনের জনগণের কোনো প্রতিক্রিয়া বা তাদের পরামর্শ, তাদের মতামত আছে কিনা, তারা সে পত্রিকার মাধ্যমে একটি নির্দিষ্ট সময়ব্যাপী জরিপ চালিয়ে তারা সেখান থেকে মতামত সংগ্রহ করে। মতামতের ভিত্তিতে আলোচনা পর্যালোচনার পরে অভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে প্রস্তাবনা আকারে বিধি প্রণয়ন করা হয়। সে বিধিটা প্রণয়ন করা হয় এবং এই বিধি প্রণয়নের অধিকার তাদেরকে উনিশশো উনসত্তর সালে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আইনের তেত্রিশ এবং চৌত্রিশ ধারায় এটা অধিকার দেওয়া হয়েছে।
স্যাক কর্তৃক বিধি প্রণয়ন প্রক্রিয়া, প্রধান আইনসমূহ প্রণয়ন। অনেকগুলো আইন রয়েছে যেগুলো সংসদের অনুমোদন ব্যতীত, রাষ্ট্রপতির স্বীকৃতি ব্যতীত সেগুলো করা সম্ভব নয়। বিধি যেহেতু করা যায়, কিন্তু আইন প্রণয়ন সংসদের একটা অনুমোদন লাগবে। তাহলে সিকিউরিটি এক্সচেঞ্জ অধ্যাদেশ উনিশশো উনসত্তর, অংশ অংশীদারি আইন উনিশশো বত্রিশ, কোম্পানি আইন উনিশশো চুরানব্বই প্রভৃতি আইনগুলো, এ ধরনের যেগুলো আইন, এই আইনগুলো প্রণয়নের ক্ষেত্রে সাধারণত সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক মন্ত্রিসভায় অনুমোদন সাপেক্ষে সংসদে সংসদে প্রেরণ করা হয়। সংসদের মাননীয় স্পিকারের নির্দেশে সেটা বিবেচনা ও সংযোজন বিয়োজনের জন্য সংশ্লিষ্ট সংসদীয় কমিটিতে প্রেরণ করা হয়। সংসদীয় কমিটি কর্তৃক যাচাই বাছাইয়ের পর সেটা আবার পুনরায় সংসদে প্রেরণ করা হয় এবং সেটা বিল আকারে সংসদে উপস্থাপিত হয়। সংসদে বিলটি নিয়ম অনুসারে পাশ হওয়ার পাশ হওয়ার হওয়ায় মহামান্য রাষ্ট্রপতির সম্পদ সম্মতির জন্য প্রেরণ করা হয়। পাশ হওয়ার পর মহামান্য রাষ্ট্রপতির সম্মতির জন্য প্রেরণ করা হয়। রাষ্ট্রপতির সম্মতি লাভের পর উপস্থাপিত আইনটি চূড়ান্ত আইনে পরিণত হয় এবং সেটা সর্বদা সাধারণ অবগতির জন্য বাংলাদেশ গেজেট প্রকাশ করা হয়। বাংলাদেশ গেজেটে তা প্রকাশ করা হয়। তাহলে আইন প্রণয়নের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আমরা অবশ্যই বর্ণনা করতে পারবো। তো আমরা শেষ করার আগে আমাদের প্রায় উপস্থাপনা প্রায় শেষের দিকে, আমরা ছোট একটি উপস্থাপনা নিয়েছি। সেই ক্ষেত্রে আমরা আবার দেখব আমাদের বিষয়গুলো আমরা ঠিক কতটুকু বুঝেছি। মূলধন বা পুঁজিবাজারের একটি গুরুত্বপূর্ণ পক্ষ হলো আর্থিক প্রতিষ্ঠানসমূহ। বাণিজ্যিক ব্যাংক, সঞ্চয়ী প্রতিষ্ঠান, ক্রেডিট ইউনিয়ন, অর্থলগ্নিকারী প্রতিষ্ঠান, মিউচুয়াল ফান্ড, বীমা কোম্পানি, পেনশন তহবিল, সিকিউরিটি লেনদেনকারী প্রতিষ্ঠানগুলো হলো আর্থিক প্রতিষ্ঠান। তাহলে আমরা আর্থিক প্রতিষ্ঠান বলতে বলবো বুঝবো যে সমস্ত প্রতিষ্ঠান পুঁজিবাজারের মূলধন সরবরাহ করে এবং তারা আমানত সংগ্রহ করে অথবা নাই কোনো কোনো প্রতিষ্ঠান নাই করে, কিন্তু তাদের সংগৃহীত তহবিল সিকিউরিটি বা বন্ড, কোম্পানির শেয়ার ক্রয়ে তারা বিনিয়োজিত করে, ওইসব প্রতিষ্ঠানকে বলা হয় আর্থিক প্রতিষ্ঠান। L J Gitman said financial institutions serves as intermediaries by channeling channeling the saves of savings of individual, business and government into loans of investments. অর্থাৎ ব্যক্তি, ব্যবসা প্রতিষ্ঠান ও সরকারের সঞ্চয়কে ঋণ বা বিনিয়োগ খাতে প্রবাহিত করে আর্থিক প্রতিষ্ঠানসমূহ মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। এসব প্রতিষ্ঠান সিকিউরিটি ক্রয় বিক্রয়ের জন্য উদ্বৃত্ত পুঁজিপক্ষ ও ঘাটতিপক্ষ এর নিকট থেকে অনুরোধ পায় এবং উভয় পক্ষের চাহিদার মধ্যে সমন্বয়ের চেষ্টা করে। আর্থিক প্রতিষ্ঠানসমূহের প্রকারভেদ। আর্থিক প্রতিষ্ঠানসমূহের মধ্যে আমানত গ্রহণকারী আর্থিক প্রতিষ্ঠান, আমানত অগ্রহণকারী আর্থিক প্রতিষ্ঠান। আমানত গ্রহণকারী আর্থিক প্রতিষ্ঠান, যে সমস্ত প্রতিষ্ঠান আমানত গ্রহণ করে থাকে ওই প্রতিষ্ঠানকে বলা হয় আমানত গ্রহণকারী প্রতিষ্ঠান। যেমন বাণিজ্যিক ব্যাংক। বাণিজ্যিক ব্যাংক সমূহ তাদের ক্ষুদ্র ক্ষুদ্র আমানত, স্থায়ী ক্ষেত্রে আমানত এবং সঞ্চয়ী আমানতগুলো যেগুলো মেয়াদ ভিত্তিক, তারা দীর্ঘমেয়াদে শেয়ার সিকিউরিটি ক্রয় করে কোম্পানিগুলিতে বিনিয়োগ করে বেশি লাভবান হয় এবং ক্ষুদ্র লাভে বেশি লাভ থেকে তার কিছু অংশ আমানতকারীদের দিয়ে থাকে, এভাবে তারা লাভ করে থাকে। সঞ্চয়ী ব্যাংক বা প্রতিষ্ঠান সমূহ কিন্তু শেয়ার সিকিউরিটি বন্ডের ক্ষেত্রে বিনিয়োগ করে থাকে। ক্রেডিট ইউনিয়ন ও ওই প্রতিষ্ঠানগুলো তাদের সংগৃহীত তহবিল শেয়ার সিকিউরিটি ক্রয়ের জন্য ক্রয়ে তারা ব্যবহার করে। আমানত অগ্রহণকারী আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে finance company, mutual fund, security সেবাদানকারী প্রতিষ্ঠান, লেনদেনকারী প্রতিষ্ঠান, বীমা কোম্পানি, পেনশন তহবিল, ঠিক এই সমস্ত প্রতিষ্ঠানও তাদের যার যার তহবিল সংগ্রহ করে বিভিন্ন কোম্পানির শেয়ার সিকিউরিটি বন্ডে ক্রয়ের ক্ষেত্রে তারা ব্যবহার করে থাকে। আর্থিক বাজার নিয়ন্ত্রণ আইন প্রণয়নের প্রক্রিয়া। আর্থিক বাজার নিয়ন্ত্রণকারী হলো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এটি আর্থিক বাজার নিয়ন্ত্রণের জন্য সময়ে সময়ে বিধি জারি করে থাকে। উনিশশো উনসত্তর সালে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আইনের তেত্রিশ চৌত্রিশ দ্বারা এসব বিধি প্রণয়নের অধিকার তাকে দেওয়া হয়েছে। তারা তিনটি পদক্ষেপের মাধ্যমে এই বিধি প্রণয়ন করে। অভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে তারা প্রথমে প্রস্তাবনা আকারে বিধি প্রকাশ করে। এরপরে বহুল আলোচিত দুটি পত্রিকা, একটি বাংলা ও একটি ইংরেজি পত্রিকায় জনগণের মতামত ও পরামর্শের জন্য তা উপস্থাপন করে। এরপরে তারা গুরুত্বপূর্ণ মতামত এবং পরামর্শ গ্রহণ করে আভ্যন্তরীণ আলোচনার মাধ্যমে প্রস্তাবনা আকারে বিধিটা প্রকাশ করে। এরপরে তারা বিভিন্ন আইনসমূহ কিভাবে করে থাকে, প্রণয় প্রণীত প্রধান প্রধান আইনসমূহ প্রণয়নের ক্ষেত্রে সংসদের সহায়তা নিতে হয়। যেমন সিকিউরিটি এক্সচেঞ্জ অধ্যাদেশ উনিশশো উনসত্তর, অংশীদারি আইন উনিশশো বত্রিশ, কোম্পানি আইন উনিশশো চুরানব্বই, এ ধরনের অনেক প্রতিষ্ঠিত আইন এর ক্ষেত্রে প্রণয়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক মন্ত্রিসভার অনুমোদন সাপেক্ষে সংসদে প্রেরণ করা হয়। সংসদের মাননীয় স্পিকারের নির্দেশে সেটা বিবেচনা ও সংযোজন বিয়োজনের জন্য সংশ্লিষ্ট সংসদীয় কমিটিতে প্রেরণ করা হয়। সংসদীয় কমিটি কর্তৃক যাচাই বাছাইয়ের পর সেটা আবার পুনরায় সংসদে প্রেরণ করা হয় এবং সেটা বিল আকারে সংসদে উপস্থাপিত হয়। সংসদে বিলটি নিয়ম অনুসারে পাশ হওয়ার হওয়ার পর মহামান্য রাষ্ট্রপতির সম্মতির জন্য প্রেরণ করা হয়। রাষ্ট্রপতির সম্মতি লাভের পর উপস্থাপিত আইনটি চূড়ান্ত আইনে পরিণত হয় এবং সেটা সর্বদা সাধারণের অবগতির জন্য বাংলাদেশ গ্যাজেটে প্রকাশ করা হয়। আবারও ফুলের শুভেচ্ছা দিয়ে এখানে শেষ করছি। শেষ করার আগে আমি যারা শিক্ষার্থী রয়েছে তাদের অনুরোধ করব, তোমরা BISHNU DEY নামক একটি ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে আমার মতামত জানাবে এবং লাইক শেয়ার করে অন্যদের আমার ক্লাস পাওয়ার সুযোগ করে দেবে। এবং তোমরা পরবর্তীতে যদি ক্লাস দেখার সুযোগ না হয় ফেসবুকে, তাহলে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে ক্লাসটি তোমরা উপভোগ করবে। এ প্রত্যাশায় তোমরা বলছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। স্রষ্টা সবার কল্যাণ করুন এবং কেউ যেন তোমাদের করোনায় আক্রান্ত না হয় সেই দোয়া আশীর্বাদ করে আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো।